সবাইকে স্বাগতম। প্রথমেই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। Frame ভিশন থেকে আপনাদেরকে সবসময় আমরা কিছু না কিছু দেখাই। তো আজকে আমরা Frame ভিশন কোথায়, Frame ভিশনের অফিস কোথায়, Frame ভিশন এর সাথে আরো কি কি যুক্ত, সেই ছোট্ট ভিডিও ক্লিপটি আপনাদেরকে আমরা দেখাবো। একই ছাদের নিচে Frame পরিবার এই 2025 ইংরেজি নববর্ষের ছোট্ট একটি অনুষ্ঠান। আমাদের যারা এখানকার Frame পরিবারের সাথে যুক্ত, আমরা সেই পরিবারের সবাইকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠানের প্রয়াস করেছি, সেটি আপনাদের জন্য আজকে আমরা আপলোড করলাম। একই ছাদের নিচে আমাদের Frame ভিশন, আমাদের Frame Travels and Tourism, Frame বাজার, Frame Computer Training Center, Frame IELTS Spoken English, Academic English, সবকিছুই একই ছাদের নিচে। আপনাদেরকে আমরা ছোট্ট এই ভিডিওটি আজকে দেখাবো। ছোট্ট অনুষ্ঠান আপনাদের জন্য রাখা হলো, আপনারা দেখবেন, ভালো লাগবে। আপনারা সবসময় Frame ভিশনের সাথে ছিলেন এবং সবসময় থাকবেন আশা করি। আপনারা, ছোট্ট করে আপনাদেরকে আমরা এই ভিডিওটি ধারণ করেছি আপনাদের জন্য, আপনারা দেখবেন, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন, Frame পরিবারের সবাই একসাথে আমরা একটি ছোট্ট কেক কেটে এই 2025 সাল ইংরেজি নববর্ষ উদযাপন করলাম। আপনাদের সবাইকে Frame ভিশনের পক্ষ থেকে, Frame পরিবারের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সবসময় আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আমরা আশা করব সবাই আমাদের পাশে সবসময় থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেক কেটে ছোট্ট সোনামণির মুখে কেক দিয়ে আমরা আমাদের এই 2025 সালের নববর্ষ উদযাপন করলাম। এখন আপনারা দেখতে পাবেন এই Frame পরিবারকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন ওনাদেরকেই। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।